অনেকদিনই তো হইয়া গেল কারেন্ট যায় না, জেনারেটরটা একটু স্টার্ট করি, দেখি কি অবস্থা। হ্যাঁ রফিক সাহেব, কি করছেন? এই তো ভাইয়া, অনেকদিন ধরে কারেন্ট যায় না, তাই জেনারেটর কি অবস্থা একটু জেনারেটরটা অন করে দেখতেছি কি অবস্থা আর কি। কতদিন হইল কারেন্ট যায় না বা জেনারেটর চলে না? এই তো ভাইয়া, প্রায় 15-20 দিন হবে জেনারেটর চলে না। আচ্ছা আচ্ছা, আপনি যে এতদিন পরে ইঞ্জিনটাকে রান করতে আসছেন, রেগুলেটরের পানি, ব্যাটারির পানি, আরও যে আরও যন্ত্রাংশ আছে সেগুলো কি চেক করে নিয়েছেন জেনারেটর রান করার জন্য? না ভাইয়া, আসলে তো এগুলো কোনো কিছু চেক করে নেই নাই। এতদিন পরে কোনো কিছু না চেক করেই আপনি ইঞ্জিনটাকে রান করতে যাচ্ছেন, আপনার এই কাজটা কি ঠিক হচ্ছে বলেন তো? আসলে ভাইয়া সরি, আমার ভুল হয়ে গেছে। আসলে এতদিন বন্ধ থাকার পরে আমার সব কিছু চেক করেই তারপরে ইঞ্জিনটাকে রান করতে যাওয়া হয়েছিল। সরি ভাইয়া, সরি সরি। এই যে আমাদের লাখ লাখ টাকার জিনিস যদি আমাদের একটু ভুলের জন্য নষ্ট হয়ে যায় বা ক্ষতি হয়ে যায়, তখন কি আপনি নিজেকে নিজে ক্ষমা করতে পারবেন যে আমি একটু সতর্ক হলেও এই জিনিসটা সমস্যা হতো না এবং কি আমার সব কিছু ভালো থাকতো? তাহলে আমরা কি করব? আমরা যখন এটাকে রান করব বা যে কোনো জেনারেটরের ক্ষেত্রে বা অন্য অন্য যে কোনো ডিভাইসই যদি অনেকদিন পড়ে থাকে বা ই করে, সেটাকে আমরা খুব ভালোভাবে সব কিছু খেয়াল করে A to Z check করে তারপরে সেটাকে রান করব, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। কারণ কোনো একটা ত্রুটি হয়ে রইছে, আমরা বুঝতে পারতেছি না বসে থাকার জন্য, হঠাৎ করে সেটাকে যদি আমরা এসে রান করি বা যে কোনো জিনিস চালাই বা যে কোনো ই করি, তখনই কিন্তু আমাদের কি হবে, প্রবলেম হয়ে যাবে, সেটা থেকে আগুন ধরতে পারে বা কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তাই আমরা কি করব, প্রথমে আমরা যাবতীয় সব চেক করব, চেক করেই তারপরে এটাকে রান করব বা যেটাই করি করব। ওকে, thank you ভাইয়া, আপনার কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারলাম। এখন থেকে যদি আমাদের এরকম জেনারেটর বা যে কোনো ডিভাইসই হোক, সেটা যদি আমি আমার দায়িত্বে থাকে, আমি সেটা ভালোভাবে পালন করব। সেটা হচ্ছে আমার যদি কিছুদিন বন্ধ বা যে কোনোই থাকে, সব কিছু চেক করেই তারপরে সেটাকে আমি রান করব, সেটা জেনারেটরই হোক বা অন্য কোনো ডিভাইসই হোক। যাই হোক, আমার এটা জানা ছিল না, আপনার মাধ্যমে বা আপনার কাছ থেকে আমি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয় জানতে পারলাম যে আমরা এগুভাবে আমাদের যে ডিভাইসই থাক, কিছুদিন পড়ে থাকলে সেটা কি অবস্থায় আছে যাবতীয় সব কিছু চেক না করে আমরা কোনোভাবেই সেটাকে অন করব না বা সেটা নিয়ে কোনো কাজ করব না। আমরা আগে প্রথমে সেটাকে চেক করব, তারপরে সেটা নিয়ে কাজ করব বা অন করব, যাই করি। ওকে ভাইয়া, thank you.